তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল এই যে ভাত বসিয়েছি আর সোনামণি জাল দিচ্ছে। তো সোনামণি এখন ঘুম থেকে উঠলো। তো আমার তো ঝাড়ু দেওয়া, উঠোন ঝাড়ু দেওয়া, বাইরে ঝাড়ু দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো ভাত বসিয়েছি আর সোনামণি উঠে গেছে, তো ও জাল দিচ্ছে। তো আর এই যে দেখো চল্লা গাছ, এই চল্লা গাছে না প্রচুর এবছর পোকা হয়েছে, শুয়োপোকা। আর এই যে দেখো ডালগুলো কেটে দেওয়া হয়নি এই কারণে। তো এই যে দেখো এই চালাটায় আমরা যখন জল পড়ে তখন রান্না হয়, তো রান্না হয় না, নাহলে বাইরেই রান্না হয় প্রতি বছরে। আর দেখো সোনামণি হাসছে আমি ওকে ভিডিও করছি বলে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pintu Latika ভ্লগে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকালে রান্না বান্না, ঝাড়ু দেওয়া, কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। আর দেখো বিছানা তোলা হয়নি এখনও, আর এখন বাজে 7:30। এখন কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এই যে এখন আমি মুড়ি খাচ্ছি, এই যে দেখো মুড়ি আর কালকের মাংস দু পিস নিয়েছি, আর এই যে পকোড়া আছে। তো এখন মুড়ি খাবো। আর এই যে দেখো বিছানা তোলা হয়নি, তারপরে বিছানা তুলবো। তো চলো এবার খেয়ে নিই। আর সোনামণি ওইদিকে খেলতে গেছে, খেলতে গেছে সোনা বিট্টুকে নিয়ে। তো আমি এখন মুড়ি খাবো। আর আমার বর গেছে মুখ ধুতে, তো ও আসবে, ও খাবে ও এলে। তো চলো আমি খেয়ে নিই।
তো বন্ধুরা এবার চলে এলাম আমি বিছানা তুলতে। তো দেখো মশারি তুলে নিলাম, গুটিয়ে নিয়েছি, তো তুলে নেব ভালো করে। তো ওই যে বেডশিট আগে ভালো করে পেতে নিচ্ছি টান টান করে। আর বেডশিটের নিচে প্লাস্টিক দেওয়া আছে, তো এই কারণে মানে বেডশিটটা মানে জড়ো হয়ে যায়, তো যতই টান টান করে পেতে নিয়ে, তো তাও চেষ্টা করছি টান টান করে পেতে নেওয়ার। আর এই বেডশিটটা সুতির না, সুতির হলে তো আরও ভালো হতো। তো সুতির বেডশিটটা একটাই আছে আমাদের কিনা, আর কেনা হয়নি, তো কিনবো ভাবছি। তো দেখো এবার মশারি তুলে নিলাম, তো বেডশিটটা ভালো করে টান টান করে পেতে নেব। তো চলো তাহলে আমি ভালো করে পেতে নিই।
তো বন্ধুরা, এবার চলে এলাম আমি টাইম কলে জল নিতে। তো দেখো, এই যে একটা আমার জায়ের মেয়ে হয়, তো ও জল নিচ্ছে। তারপরে যে একটা হাঁড়ি নিয়ে এলো, আমার যা হয়, ও তো রান্না বান্না করে হাঁড়ি ধুয়ে দিচ্ছে সকালে। তো এই যে দেখো, সোনা বিটু মাকে দিয়ে গেছে। আর সোনা বিটু দেখো কলসির বাজি কীরকম দাঁড়িয়ে আছে কলসি ধরে। তো এই জল নিলে তারপর আমার লাইন আছে। তো দেখো বন্ধুরা, এবার সেন্টারে যাব খিচুড়ি আনতে। এই যে সোনাবিটি ঘুমিয়েছিল, এখন উঠে গেল। কিরে বেটু, হাসছে সোনা বিটু। এই যে দেখো, সোনামণি এখন মাংস খাচ্ছে, আর আমি তো খেয়েছি মুড়ির সাথে, আর ও খায় না তখন। তো এই যে দেখো, এইখন মাংস খাচ্ছে। আর সোনা বিটু, এই যে সোনা বিটু, বিটু, ও বাবা, এই বিট্টু কথা বলবে? তো এখন খিচুড়ি আনতে যাবো সেন্টারে, চলো। তাড়াতাড়ি করে যাব, তারপরে চান করতে যাব। বন্ধুরা, আবার ফিরে আসলাম এখন পরে। তো আজকে একটু বাগা গুছা করলাম, এই যে টেবিল বাসকা, তারপরে বারান্দাও একটু গুছালাম। তো আর এই যে দেখো, সোনামণি উঠে গেছে, সোনামণি ঘুমিয়েছিল, আর সোনামণিও ঘুমিয়েছিল, ও উঠে গেছে। তো বাইরে দিকে গেছে। আর বাবারে, আজকে একটু ভালো লাগছে না। তো বারান্দা পরিষ্কার করছিলাম, এতদিন থেকে ভাবছিলাম যে পরিষ্কার করব, পরিষ্কার করব, কিন্তু পরিষ্কার করতে পারছিলাম না। তো বলো আজকে পরিষ্কার করি, তো ওটা পরিষ্কার করে নিলাম। তো সোনাবিটি ঘুমিয়েছিল, তাই জন্য ভিডিও করবো না, পরিষ্কার করবো, তাড়াতাড়ি করে পরিষ্কার করলাম, নাহলে সোনাবিটি উঠে গেলে তো আর পরিষ্কার করতে পারবো না। মানে কি বলবো, এই কটা দিন আমার না ভালো লাগছে না, একটুকু ভালো লাগছে না, কি হয়েছে জানি না। মানে কোনো কিছু ভাত তরকারি কিছু খেতে ভালো লাগছে না, কোনো জিনিসই, আর একটুতেই তরকারি ঝাল লাগছে বেশি। তো এই কারণে আর মানে মুড হচ্ছিল না ব্লগ বানাতে। তো সোনামণি বলছিল যে মা ভিডিও করবো না, আমরা আর ভিডিও করবো না, এরকম তোমার জ্বর হচ্ছে, ভালো লাগছে না, খারাপ লাগছে। তো আমি বলছি ঠিক আছে ভিডিও করবো না। তো আরও বলে না করি।
তো দেখো বন্ধুরা, এই যে আজকে বারান্দা পরিষ্কার করেছি, আর এত নোংরা হয়েছিল কি বলবো, থাকার মতো না। তো দেখো কত সুন্দর পরিষ্কার করেছি, এখন বরঞ্চ কেউ একজন এখানে থাকতে পারবে। আর এই যে দেখো এই কোনটায় না এত মাটি পড়েছিল উপর থেকে, মানে ইঁদুর এসে তো এই জন্য এখানে মাটি পড়ে কাদা হয়েছিল। তো এবার আমরা চলে এলাম সোনামটুর জামা প্যান্ট নিয়ে যেতে। তো এইখানে কুয়োতে রোদ পড়ে, তার জন্য এইখানে জামা প্যান্টগুলো মেলে দিয়েছি সোনাবিটু, তো এখানে শুকোবে। আর এই যে দেখো কচু গাছগুলো জলের অভাবে ঝিমে যাচ্ছে। তো এখন বিকেল হয়ে গেছে, আর এখন বাজে বিকেল 4:30। তো দেখো মা সোনাবিটুকে করে নিল। তো আমি এখন ভাত খাবো, পান্তা ভাত। তো সোনামণিকে ডাকছি, তো বলছে না এখন আমি খাবো না। তারপরে ও চলে এলো আমার পেছনে পেছনে। তো এখন আমরা ভাত খাবো। তো দেখো বন্ধুরা, আমরা এখন বসেছি পান্তা ভাত খেতে। আর আজকে তো তরকারি করেছি কুঁদরি আলু ভাজা আর পান্তা ভাত বিকেলে খাচ্ছি। তো আমরা রাতের বেলার জন্য রুটি করে বিকেলে 4:30 5টার দিকে সবাই খায়। তো আর আটা এখন শেষ হয়ে গেছে, তো রাতের বেলা ভাতেই করতে হবে। তো দেখো সোনা আর আমি খাচ্ছি। তো বন্ধুরা এখন আমরা কোথায় যাচ্ছি তো বলো তো? আমরা আজকে যাচ্ছি ক্যানেলে। তো আমার বর চান করবে ক্যানেলে, তো বলি আমিও তো চলো আজকে যাব ক্যানেলে চান করতে, তো দেখবো কত জল ছাড়িয়েছে। আর অনেকদিন ক্যানেল যাওয়া হয়নি, প্রায় এক বছরের মতো। তো বিট্টু হয়ে এই যে আজকে প্রথম ক্যানেলে যাচ্ছি। আর এই যে দেখো আমার বর সোনা বিট্টুকে করে নিয়েছে। তো বন্ধুরা এই যে দেখো বাঁধ চলে এলো, বাঁধে তো আমরা চান করবো না। আর আমার বর তো ক্যানেলেই চান করে, বাঁধে চান করে না কোনোদিনও, শুধু আমিই চান করি বাঁধে। তো চলো আমরা যাব ক্যানেলে।
তো দেখো বন্ধুরা, আমরা আজকে ক্যানেল এসেছি। তো আমার বর চান করবে। আমরা তো সকালেই চান করেছি 10টার দিকে। তো অনেক দিন আসা হয়নি ক্যানেলে, তার জন্য বলছি তো আজকে চলো আমরাও যাবো। আর জল ছাড়িছে, এই 5-6 দিন হচ্ছে জল ছাড়ার পর। তো আমার দমে ভয় লাগে ক্যানেলে চান করতে। তো এই ক্যানেল মুকুটমণিপুর থেকে এসেছে, মুকুটমণিপুর কংসাবতী নদী থেকে আসছে ক্যানেল। তো আমরা একদিন ভাবছি একদিন যাব মুকুটমণিপুর। তো কবে যাব, যেতে পারবো কিনা বলতে পারছি না। যদি যাই তো তোমাদেরকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এখন আমরা ফিরছি, চান টান হয়ে গেল। যে দেখো কোথাও ঘামে গেছি, আর একটু একটু রোদ পড়েছে দেখো। ওই যে ওখানে সূর্যি মামা দেখা যাচ্ছে। থকে গেলাম। তো চলো বাড়ি যাই, আবার কথা হবে। থকে গেছি, এখন ওইটুকু কোলে নিয়েছি।
তো বন্ধুরা এবার চলে এলাম, এবার বাড়ি ফিরছি। তো দেখো বাড়ি চলে এলো। আর যে দেখো মাঠ দেখতে পাচ্ছ, এই মাঠে মা গরু ছাগল চড়ায় আর অনেক লোকেই চড়ায় আমাদের গ্রামের। তো দেখো এবার বাড়ি চলে এলাম। তো চলো তাহলে আমরা বাড়ি যাই, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা হবে। তো বন্ধুরা দেখো এখন রাত্রি হয়ে গেছে, আর এখন রাত্রির খাবার দেখো আজকে লাউ আলু ঝাল করেছি, আর কুঁদরি আর আলু ভাজা দুপুরের, আর এই যে ডিম অমলেট আর পকোড়া। তো এটা দিয়ে আজকে ভাত খাবো। চলো তাহলে এখন আমি ভাত খেয়ে নিই।
তো চলো বন্ধুরা এখন আমি ভাত খেয়ে নিই, তারপরে এখানে ভিডিও এন্ড করছি। আর ভিডিও বেশি লং করবো না। আর তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু ভিডিও সাবস্ক্রাইব করছো না, তোমরা লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। চলো তাহলে ভিডিও এখানে এন্ড করছি, আবার দেখা হবে।